এই হলো ঐতিহাসিক সাফা মারওয়া পাহাড়ের মধ্যখান। আমাদের সামনের দিকে সাফা পাহাড় রয়েছে আর এই প্রান্তে রয়েছে মারওয়া পাহাড়। এই দুটো পাহাড়ের কথা পবিত্র কোরআনুল কারীমে উল্লেখিত হয়েছে। রব্বুল আলামিন বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া পাহাড় এগুলো আল্লাহর নিদর্শনের অংশ। এই দুই পাহাড়ের মাঝখানেই ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা, তিনি দুই পাহাড়ের মাঝখানে সাতবার দৌড়দৌড়ি করেছেন যখন তাদের পানি, খাবার পানি শেষ হয়ে গিয়েছিল। তিনি এবং তার ছোট সন্তান ইসমাইলকে রেখে আল্লাহর নির্দেশে তাদেরকে মক্কায় শূন্য প্রান্তরে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গিয়েছিলেন। তাদের খাবার পানীয় শেষ হয়ে গেলে এখানেই ওই সাফা প্রান্তে দাঁড়িয়ে হাজার আলাইহিস সালাম মনে করলেন যে হয়তো এই মারওয়া পাহাড়ে পানি পাওয়া পাওয়া যেতে পারে। এই তিনি মারওয়ায় আসলেন, কিন্তু মারওয়ায় পানি না পেয়ে আবার ভাবলেন সাফায় হয়তো পানি পাওয়া যাবে। আবার দৌড়ে গেলেন সাফায়। সন্তানকে সেই মরুভূমিতে শুইয়ে রেখে তিনি সাফা মারওয়ার মাঝখানে সাতবার দৌড়ালেন। এরপরে তিনি এসে দেখলেন যে সাফা পাহাড়ের পাশে যেখানে তার সন্তানকে রেখে এসেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে, সেই ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ দিয়ে পানির ফোয়ারা ছুটতে শুরু করেছে। তিনি পানির চতুর্দিকে বালির বাঁধ দিয়ে বললেন জমজম। এভাবেই সৃষ্টি হলো জমজম কূপ সাফা পাহাড়ে। যে জমজম কূপের পানি আজকে পৃথিবীতে কোটি কোটি মানুষ হজ করতে আসে, উমরা করতে আসে, এই জমজম কূপের পানি ব্যবহার করে, খায়, নিয়ে যায়। কিন্তু পানির স্তর কখনো কমে নাই, পানির পরিমাণ কখনো কমে যায়নি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই হাজার আলাইহিস সালামের সাফা মারওয়ার মাঝখানে যে দৌড়ানোর প্রেক্ষাপটটাকে মুসলিমদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যে এটাকে হজ এবং উমরার অংশ করে দিয়েছেন। হজে আসলেও সাফা মারওয়ার মাঝখানে সাতবার চলতে হয়, আবার উমরায় আসলেও সাতবার চলতে হয়। এর মধ্যে হেঁটে হেঁটেই চলা যায়। তবে ওই যে দূরে গ্রিন লাইট দেখা যাচ্ছে, ওই গ্রিন লাইটের জায়গায় গ্রিন লাইটের জায়গায় পুরুষদেরকে জোরে দৌড়াতে হয়। যেহেতু ওই জায়গায় হাজার আলাইহিসসালাম আলাইহিসসালাম তিনিও জোরে দৌড়েছিলেন, যেহেতু ওই জায়গা থেকে তার সন্তানকে দেখা যাচ্ছিল না, এই জন্য তিনি জোরে দৌড়েছিলেন। এবং সেই ঐতিহ্যের অংশ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন হাজিদের জন্যেও এটা একটা আমল আমলের ব্যবস্থা করে দিয়েছেন। তারা সাফা মারওয়ার মাঝখানে চলাচল করেন, হাঁটেন, দৌড়ান, এবং এটাকে বলা হয় সাই, সাফা মারওয়ার মাঝখানের সাই। এবং এই সাই হলো হজ এবং উমরার আবশ্যকীয় অংশ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সাফা মারওয়ার মাঝখানে সাই করার, হজ উমরা পালন করার তৌফিক দান করুন।